আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে জামাতে ইসলামী বাংলাদেশের সিলেটের, বিশেষ করে সিলেট জেলার ছয়টি আসনের জন্য প্রার্থী সিলেকশন সম্পন্ন হয়েছে, যেটা আনঅফিসিয়াল এখনও পর্যন্ত। কিন্তু জামাতে ইসলামী নেতাকর্মী যারা আছেন তারা এই বিষয়টা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে লেখালেখি করতেছেন। আজকের আমার এই আলোচনার বিষয়টা হচ্ছে সেই প্রার্থী সিলেকশন নিয়েই। তো আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, এর জন্য আমি এই প্রার্থী সিলেকশনের ছয়জন প্রার্থী বিষয়টা একটু ক্লিয়ার করি। সিলেট এক আসনের জন্য, যেটা সিলেট সিটি কর্পোরেশন সহ আশপাশের সদর উপজেলার নিয়েই সিলেট এক আসন, এখানে প্রার্থী সিলেকশন করা হয়েছে সিলেট জেলা জামাতে ইসলামীর আমির মৌলানা হাবিবুর রহমানকে। সিলেট দুই আসন যেটা, এটাতে আপনার সিলেকশন করা হয়েছে অধ্যাপক আব্দুল হান্নানকে। এবং সিলেট তিন আসন যেটা দক্ষিণ সুরমা সহ আপনার ফেঞ্চুগঞ্জ সহ, এই আসনে মৌলানা লুকমান আহমদ। এবং সিলেট চার আসন কোম্পানিগঞ্জ জৈন্তাপুর নিয়ে, সেটাতে আপনার সিলেট জেলা জামাত ইসলামীর সেক্রেটারি জয়নাল আবদিনকে। এবং সিলেট পাঁচ আসনে সে মৌলানা আনোয়ার হোসেন। এবং সিলেট ছয় আসন বিয়ানীবাজার গোলাপগঞ্জ যেটা, সেই আসনে কেন্দ্রীয় জামাতের নেতা এবং ঢাকার দায়িত্বশীল উনি সেলিমউদ্দিন সাহেব, উনাকে সিলেট ছয় আসনের প্রার্থী করা হয়েছে। ওনার বাড়ি বিয়ানীবাজারে। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, মৌলানা হাবিবুর রহমান সাহেব সিলেট ছয় আসনে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং ইতিমধ্যে তিনি দুবার বা তিনবার, আমার যদি ভুল না হয়ে থাকে, তিনি সেই সিলেট ছয় আসন গোলাপগঞ্জ বিয়ানীবাজারে নির্বাচন করেছেনও এবং নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এখন হুট করে মৌলানা হাবিবুর রহমান সাহেবকে সিলেট এক আসনে নিয়ে আসা হয়েছে। তো অনেকেই জামাত করোনার অনেকেই এই বিষয়টা বলতেছেন যে এটা একটা ব্লান্ডার, যে সিলেট এক আসনে এতদিন ধরে আমরা জানি যে মৌলানা হাবিবুর রহমান সাহেব সিলেট শহরে উপশহরে থাকেন এবং দীর্ঘদিন ধরে উনি ব্যবসা বাণিজ্য করতেছেন, কিন্তু সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী উনি সিলেট ছয় আসন যেটাতে কাজ করে আসতেছেন, বন্যার সময় আমরা দেখেছি উনি কাজ করেছেন, উনি কাজ করেছেন করোনার সময়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সাংগঠনিক কার্যক্রম উনি পরিচালনা করেছেন। কিন্তু এখন হঠাৎ করে উনাকে সিলেট এক আসনে নিয়ে আসা হয়েছে, যে আসনের প্রথম আনঅফিসিয়াল যে প্রার্থী সিলেকশন ছিল সেটাতে অ্যাডভোকেট জুবায়ের আহমদকে সে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং সিলেট মহানগর জামাতের সাবেক আমির, উনাকে সিলেট এক আসনের জন্য চিন্তা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে হঠাৎ কী কারণে উনি উনার সিদ্ধান্ত পরিবর্তন হলো বা জামাত ইসলামীর সে সিদ্ধান্ত থেকে সরে আসার কারণ আমরা জানতে পারিনি, কিন্তু সিলেট এক আসনে এখন এসে মৌলানা হাবিব সাহেবকে দেওয়া হয়েছে। মৌলানা হাবিব সাহেবকে যদি, আমার প্রশ্ন হচ্ছে, মৌলানা হাবিব সাহেবকে যদি সিলেট এক আসনে আপনারা নির্বাচন করাবেনই, তাহলে এই সিলেট ছয় আসনে এতদিন ধরে উনাকে কাজ না করায়া সিলেট এক আসনে যদি এই কাজটা উনি কন্টিনিউ করতেন, ওনার যে পরিচিতি, ওনার যে সামাজিক অবস্থান এবং ওনার যে কার্যক্রম, সেটা সিলেট ছয় আসন থেকে সিলেট এক আসনও করলে এতদিনে হয়তো পাবলিকের কাছে পৌঁছে যেতে পারতেন। আমি মনে করি যে এখানে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের যে নেতৃবৃন্দ আছেন তারা যথেষ্ট শক্তিশালী। যেমন আমরা দেখেছি যে বিগত নির্বাচনের সময় দুই হাজার আঠারো নির্বাচনের সময় খন্দকার মুক্তাদির সাহেব সিলেট এক আসনে নির্বাচন করেছেন এবং সেই সেই সিলেট এক আসনে বেশ শক্ত অবস্থান রয়েছে বিএনপির, এবং অ্যাডভোকেট জুবায়ের থেকে শুরু করে মৌলানা হাবিব সাহেব যারাই বলেন সেই তুলনায় অনেকটা আমি বলবো যে পিছিয়ে আছেন। এখন শুনতেছি যে জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান সিলেট এক আসন নির্বাচন করবেন, অথবা সাবেক মেয়র সিলেটের আরিফুল হক চৌধুরীও সিলেট এক আসন নির্বাচন করতে পারেন। ওনারা কিন্তু দীর্ঘদিন ধরে সিলেট এক আসনে কাজ করে যাচ্ছেন, যার কারণে পাবলিকের সাথে ওনাদের একটা রিলেশন তৈরি হয়ে গেছে। মৌলানা হাবিব সাহেব যে অপরিচিত ব্যক্তি তা না, কিন্তু কার্যক্রমের জায়গা থেকে সিলেট এক আসনে উনি অনেকটা পিছিয়ে আছেন বলে আমি মনে করি। সেই জায়গা থেকে এটা কি সম্ভব হতো না যে যারা সিলেট এক আসনে কাজ আগে থেকেই করছেন তাদেরকে কন্টিনিউ করা, বা মৌলানা হাবিব সাহেবকে সিলেট ছয়ের রেখে দিয়ে অন্য কাউকে বা সেলিমউদ্দিন সাহেবকে সিলেট এক আসনে চিন্তা করা যেত? এটা আসলে কি কারণে এই সিদ্ধান্তটা আমার আসলে বোধগম্য হয়নি। এবং আমি মনে করি সিলেট ছয় আসনের মধ্যে জামাতের প্রার্থী সিলেকশনের দিক দিয়ে যদি আমি বলি যে সিলেট চার যে আসন যেটা জয়নাল আবদিন সাহেব নির্বাচন করবেন বেশ স্ট্রং জায়গাতে আছেন। সিলেট ছয় আসনটাও বেশ সম্ভাবনাময়, এবং সিলেট তিন আসন যেটা আমরা মৌলানা লোকমান আহমদ সাহেবকে, বাকিগুলার অবস্থানও মোটামুটি আছে, কিন্তু বিএনপিকে বিট করা বা তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জায়গা থেকে যে কার্যক্রমের যে জায়গাটা, আমি মনে করি এই ক্ষেত্রে জামাত ইসলামীর নেতৃবৃন্দ অনেক পিছিয়ে আছেন। এবং আজকে একটা কমেন্টস দেখলাম যে মুর্শেদ আহমদ নামে একজন ফেসবুকে, তিনি জামাত করোনার মানুষ এবং বেশ শিক্ষিত মানুষ, তিনি নিজে লিখেছেন যে সিলেট ছয় আসন সেলিমউদ্দিনকে না দিয়ে মৌলানা হাবিবকে দেওয়াই ভালো হইতো, এবং এটা হচ্ছে একটা ব্লেন্ডার হবে যদি ধরেন সিলেট ছয় আসনটা আমরা উদ্ধার করতে না পারি। তো ব্যক্তিগত জায়গা থেকে যদি আমার ওপিনিয়নের কথা বলেন, জামাতে ইসলামীর মৌলানা হাবিব সাহেবকে সিলেট এক আসনে দেয়া নিয়ে আমি যতটুকু খোঁজখবর নিতে পারলাম যে পারিবারিক জায়গা থেকেও সিলেট এক আসনে মৌলানা হাবিব সাহেবকে নির্বাচন করানো হোক, তা উনার যে আত্মীয় স্বজন বা পরিচিত বেল যারা, তারা তারাও একমত নয় যে সিলেট এক আসনে মৌলানা হাবিব সাহেব নির্বাচন করুন। কেননা তিনি কাজ করে আসতেছেন সিলেট ছয়ে, দীর্ঘদিন ধরে কাজ করেছেনও এবং ইতিমধ্যে বেশ কয়েকবার নির্বাচনও করেছেন। এখন হুট করে সিলেট ছয়ে ছেড়ে সিলেট এক আসনে এসে কতটুকু সুবিধা করতে পারবেন সে বিষয়টা আমার আসলে বোধগম্য নয়। এটা জামাত ইসলামীর নেতৃবৃন্দ ভালো বলতে পারবেন এবং কী কারণে এই সিদ্ধান্ত পরিবর্তন সেটাও জানার সুযোগ হয়নি। তবে এই জায়গাটা দেখার আছে সিলেট ছয়ের মধ্যে থেকে আমি মনে করি না সিলেট যে জেলার যে ছয়টা আসন সেখান থেকে জামাতে ইসলামী আগামী নির্বাচনে কয়টা আসন পাবেন সেটা সময় বলে দেবে। কিন্তু আমার মনে হচ্ছে যে দুইটা আসনে বেশি মনে হয় উদ্ধার করতে পারবেন না। আমার সাথে অনেকেই হয়তো দ্বিমত করবেন বা কেউ কেউ এসে গালাগালিও করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনারা নির্বাচন পরে এসে আমার এই ভিডিওর সাথে মিলিয়ে নেবেন এবং যে সিলেট এক আসন এটা আসলে সহজ হবে না, সিলেট এক আসনের জন্য সহজ হবে না। আমি ব্যক্তিগতভাবে মৌলানা হাবিব সাহেবকে সম্মান করি, সেলিমউদ্দিন সাহেবকে সম্মান করি, কিন্তু সম্মান রেখেই বলতেছি যে সিলেট ছয় আসনটা মৌলানা হাবিব সাহেব, সেলিমউদ্দিন সাহেব ভালো করবেন, আমার এটা বিশ্বাস। কিন্তু মৌলানা হাবিব সাহেব হইলে উনি আরও ভালো করতে পারতেন, আরও আরও ভালো করতে পারতেন এবং এটার প্রবাবিলিটি ছিল। কেননা সেলিমউদ্দিন সাহেবকে যদি আমরা দেখি উনি ঢাকায় থাকেন, ইদানিং এলাকায় এসে কার্যক্রম নেতৃত্ব দিচ্ছেন, সেটা ভালো দিক। এবং সেই জায়গা থেকে মৌলানা হাবিব সাহেবের জন্য আরও সহজ হইতো যে উনি আপামর জনসাধারণের সাথে মিশতে পারতেন। সেলিমউদ্দিন সাহেবকে সিলেট এক আসনও দিলেও হইতো। জানি না, দেখা যাক, আগামী নির্বাচন বলে দেবে কী অবস্থা।